বরুড়ায় টিনের বেড়ায় বন্ধ ঘরের পথ, অস্ত্রের ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি। বরুড়া কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লার বরুড়া উপজেলার বারো নং আড্ডা ইউনিয়নের পিলগিরি গ্রামে বসতঘরের সামনে টিনের বেড়া তুলে চলাচলের পথ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এতে মিজানুর রহমানের পরিবার চরম ভোগান্তিতে পড়েছে। ভুক্তভোগী পরিবারের সদস্য জানান, হঠাৎ করে টিনের বেড়া দেওয়ার কারণে পরিবারটির সদস্যরা ঘর থেকে বের হতে মারাত্মক সমস্যায় পড়েছেন। বিষয়টি নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলছে। এ ঘটনায় আদালতে দেওয়ানি মামলা নাম্বার দুইশো চুয়াল্লিশ বাই দু হাজার বাইশ মোকাম কুমিল্লা বিজ্ঞ সহকারী জজ আদালত বরুড়া দায়ের রয়েছে। মামলার প্রেক্ষিতে বিবাদীদের বিরুদ্ধে অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদনও দাখিল করা হয়েছে। ভুক্তভোগী মিজানুর রহমান বলেন, আমরা বহু বছর ধরে এই জায়গায় বসবাস করছি, কিন্তু আবু তাহের গং জোরপূর্বক টিনের বেড়া তুলে আমাদের ঘরের সামনে রাস্তা বন্ধ করে দিয়েছে। পরিবারের সদস্য আরও জানান, রহিমানগর বিএবি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পিলগিরি খারুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন পাটোয়ারি এবং তার ছোট ভাই আবু জাফর মনু উভয়ই বারো নং আড্ডা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাসিন্দা। গত পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার বহিরাগত কিছু লোকের সহযোগিতায় দেশীয় অস্ত্র হাতে নিয়ে পাশের মোহাম্মদ জামাল হোসেন পাটোয়ারির ঘরের সামনে জোরপূর্বক টিনের বেড়া দেন। এর ফলে মিজানুর রহমান পরিবারের বসত বাড়ি থেকে বের হওয়ার একমাত্র পথ বন্ধ হয়ে যায়। অভিযোগ অনুযায়ী দেশীয় অস্ত্র দেখিয়ে বাড়ির মহিলাদের ভয়ভীতি প্রদর্শন করা হয়। এলাকার লোকজন ঘটনাটি দেখলেও বহিরাগতদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাননি। এ বিষয়ে অভিযুক্ত আবু জাফর মনু সাংবাদিকদের জানান, আমরা আমাদের জায়গায় বেড়া দিয়েছি। স্থানীয়রা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ও বিরোধের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন।
তার বাবার নাম হলো হজর আলী, আলতাব আলী, লোকতে আলী। হজর আলীর নামে ছিয়াশি শতকের মধ্যে পঁচাত্তর হাবা দিয়া লাইছে। চব্বিশ দাগে চব্বিশ শতকের মধ্যে আরেকটা দাগ আছে ছেষট্টি দাগ, চব্বিশ দাগে চব্বিশ শতকের মধ্যে দিয়েছে নয় শতক হেবা, পুষ্কুনির মধ্যে দিয়েছে নয় শতক হেবা, সাড়ে চার শতক হেবা। এই হিসেবে তারা তারা পঁচিশ শতক মালিক। তারা পঁচিশের উপরে দখল আছে, এখনো পঁচিশের উপরে দখল আছে, তারা পঁচিশে খায়, দখল ছাড়ে না। পঁচিশের উপরে ছাব্বিশ সাতাইশ আছে তাকে দখল এখনো, কিন্তু আমরা তারা পাইবে পঁচিশ শতক। এই বলি তারা খতিয়ান করছে, বিএস এই সম্পত্তির উপর দাবি করছে তারা। তার বাপে।
তিরিশ ধারা কইছে এই সম্পত্তির অর্ধেক খাইব, নাকচ হয়ে গেছে কি রায় আমরা হাইছি। শামসলক বাদী কেস করছে, আমরা কেসে লড়ছি, আমি হাইছি কেস, সেই কেসের নকল আমার কাছে আছে। এখন বর্তমানে বিএসএ তারা সাড়ে চার শতক জায়গা, সাড়ে পাঁচ শতক জায়গা আমরা বেশি খতিয়ান করছে, তার বিরুদ্ধে আমরা কেস করছি। ইয়ার আগে দি আমার হুবুটাই একটা জাল কাওলা করছে চব্বিশ শতক জায়গা হলো আটান্ন শতক, চব্বিশ শতক কাওলা করছে আটান্ন মাইতে
কে করছে?
এই শামসলকে।
হুম।
জায়গা হলো চব্বিশ শতক, আটান্ন শতক, চব্বিশ শতক কাওলা করছে তার শাশুড়ি দিদি, কিন্তু তারা মালিক হইব সাড়ে আটশো শতক। আর বা বাতি জাগরে বাইয়ে করে হাম দি ছয়শো বিরানব্বই দাগে একটা সম্পত্তি আছে, হিয়াতে তাগতে কাওলা করি এনে সিটিং করি, আবার সাড়ে আটশো শতক আবুল হাসন নামে হিরাইও দিছে, এই দলিলও আছে আমার কাছে। এই বলি আমরা আমরা কেস করছি সাড়ে পাঁচ শতকের লাই তারা খতিয়ানের বিরুদ্ধে বঞ্চনা মামলা করছি, এখন কেস চলতে আছে।
তাহলে এই বেড়াটা দিছে কে?
আবার দিছে ছোটটায় আবু জাফর, মনু, আবু জাফর, ইকবাল।